আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম আমি 3 ভোল্ট থেকে আপনাদেরকে করে দেখাবো। তো আমার ডিভাইসটা আমি 3 ভোল্ট থেকে 100 ভোল্ট পর্যন্ত করে দেখাইতে পারবো আপনাদেরকে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছেন, আমিও আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমার থেকে উত্তরগুলো জানতে চেষ্টা করতেছেন বা বুঝাই বলতে চেষ্টা করতেছেন। তো আমি যে ডিভাইসটা বানাইছি ওইটা আপনাদেরকে দেখাই নাই এখনো, বক্স করার পর আপনাদেরকে দেখাবো বক্স করে। তো আমি আজকে দেখাবো যে 48 ভোল্টের মধ্যে 3 ভোল্ট থেকে জ্বালাই, সেটা আমি যে করতে পারছি সেটা আপনাদেরকে এখন দেখাবো। 3 ভোল্ট থেকে একদম সম্পূর্ণ দেখাবো, ভোল্টেজটা 3 ভোল্টের মধ্যে থাকবে, আমার 3 ভোল্ট থেকে বাড়বে। এবং লাইটের আলোটাও আপনাদেরকে দেখাবো 3 ভোল্ট থেকে বাড়তেছে সেটা, এবং আমার ভোল্টেজটাও মিটারের মধ্যে আপনাদেরকে মেপে দেখাবো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও আপনাদেরকে উত্তর দিচ্ছি, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাচ্ছেন বা বোঝার চেষ্টা করতেছেন। তো অনেক ভাই অনেকভাবে করার জন্য চেষ্টা করতেছে, এটা শুনছি আমি, বা আমাকে বলতেছে অনেক ভাই অনেক রকমের করে। তো আমি এখন ডিভাইসটা চালু করব, আমার আগে মিটারটা আমি চালু করি আপনাদেরকে একটু দেখাই। তো যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি চালু করলাম, আমার এখন 49 ভোল্টের মধ্যে দাঁড়িয়ে আছে মিটারটা। আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার 49 ভোল্টের মধ্যে আছে। আমি এখন এটাতে আমি কমাচ্ছি। তো দেখেন আমার আগে একটু বাল্বগুলো দেখেন, একটু বাল্বগুলো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখেন আমি একদম কমাই ফেলতেছি, দেখেন। তো দেখতেছেন আমি এখন 8 ভোল্টের মধ্যে রাখছি, তাইলে এটা প্রমাণ কি? 8 ভোল্টের মধ্যে যে আছে সেটা প্রমাণ কি? তো দেখতেছেন আমি এখন 6 ভোল্টের মধ্যে লাইটটা জ্বলতেছে। দেখেন আমি আমার হাতটা ঘোরানোর মধ্যে একটু বেশ কম হচ্ছে বিধায় আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি।
এখন কিন্তু 2 ভোল্টের মধ্যে লাইটগুলো জ্বলতেছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, লাইটের আলোটা দেখতেছেন, 2 ভোল্টের মধ্যে অলরেডি জ্বলতেছে লাইটগুলা। এখন 2 ভোল্টের মধ্যে জ্বলতেছে, সেটা প্রমাণ কি দেখেন, দেখছেন 2 ভোল্টের মধ্যে অলরেডি জ্বলতেছে আমার লাইটগুলা। তাইলে আমি যে আপনাদেরকে বলছিলাম দেখাবো, দেখেন এখন তাইলে আমার 2 ভোল্টের মধ্যে আছে অলরেডি, বলটা 2 ভোল্ট 3 ভোল্টের মধ্যে আসা যাওয়া করতেছে। এটা যে আমি করতে পারছি কিনা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। 2 ভোল্ট থেকে আজকে 50 ভোল্ট পর্যন্ত দেখানো হবে, 2 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত বা 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত দেখানো হবে। তো দেখতেছেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন বা বলার জন্য চেষ্টা করতেছেন। তো তাদের উদ্দেশ্য এই জিনিসটা বানানো এবং দেখানো। তো আমি এখন একটু বাড়াই, আপনারা দেখেন। এখন দেখেন আমার 6 ভোল্টের মধ্যে আছে। এই দেখেন লাইটের আলোগুলা, জুমটা কমাই দিতেছি, দেখেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, এটা 3 থেকে 49 পর্যন্ত যাবে। আমি ভোল্টেজটা বাড়াইতেছি, দেখেন। তো বাড়তেছে কমতেছে এটা প্রমাণ ওইদিকে দেখলে হবে না। এই দেখেন মিটারের দিকে লক্ষ্য করেন, মিটারটা একটু জুম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমার 14 ভোল্টের মধ্যে আছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই দেখাইতে পারবেন কিনা 0 থেকে আমাদেরকে বলিয়েন বা দেখাইয়েন। এই দেখেন 14 ভোল্টের মধ্যে আসছে, আমি আর একটু কমাইতেছি, এখন 11 ভোল্টের মধ্যে আসছে, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51 ভোল্ট। তো আপনারা দেখতেছেন অলরেডি অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে যা পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আমি যে করছি সেটা আমি প্রমাণ দেখাইতে পারছি কিনা আমাকে একটু বলবেন, আপনারা কমেন্টের মধ্যে জানাবেন।
এটা 48 ভোল্টের, এখন আমার 4টা 48 ভোল্টের লাইট জ্বলতেছে। আমি একটু জুম করছি এখন, ওই কারণে আমি দেখাইতে পারি নাই। এখন দেখেন, এই 48 ভোল্টের লাইটটা আমার অলরেডি জ্বলতেছে যে 49 ভোল্টের মধ্যে। যেহেতু আমার কাজটা চলতেছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা বা আরেকটা বোঝায় বলার উদ্দেশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার যে কাজটা চলতেছে সেটা। আর এটাতে অতিরিক্ত এম্পিয়ার হচ্ছে, আমাদের যে পরীক্ষা নিরীক্ষা চলতেছে সেটাতে অতিরিক্ত এম্পিয়ারটা কাজ করতেছে আমাদের। আমরা যত এম্পিয়ার চাইবো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাইতে পারবো। যে সার্কিটটা করতেছি এটা মনে হয় যে আমাদের কাজটা চলতেছে এখন অলরেডি, যেহেতু কাজ করতেছি আপনাদেরকে রেজাল্টটাও জানাবো। এটাতে একদম স্লোভাবে ঘুরাইতে হয় ভলিউমটা, স্লোভাবে ভলিউমটা ঘুরাইতে হয়, ওই কারণে আমি বারবার একই কথা বলতেছি আপনাদেরকে। আমরা 0 থেকে কাজটা করে দেখাইলাম 50 ভোল্ট পর্যন্ত। আজকে দেখাইলাম যে আপনাদেরকে 0 থেকে 50 ভোল্ট। এটা হচ্ছে যে আপনার 3 ভোল্ট থেকে 50 ভোল্ট হিসেব করবো যে আমরা 0 থেকে না, সরি, 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত আজকে আপনাদেরকে চালাই দেখাইলাম বা ভিডিওতে দেখাইলাম। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করছেন 0 থেকে পারবেন কিনা, অনেক ভাই আমাকে ফোনে বলছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আমি আপনাদেরকে বলছিলাম আমি আপনাদেরকে করে দেখাবো বা বুঝাই বলবো। তো আমার যে ডিভাইসটা কাজ চলতেছে এটা অলরেডি আমার কাজের মধ্যে আমি ইনশাল্লাহ আমি যেটুকু চাইছি ওটা হয়েছে, আমার কাজটা উগে হয়েছে এবং আপনাদেরকে বোঝাই বলার জন্য আমি ভিডিওটা করছি বা দেখানোর জন্য উদ্দেশ্য করে আমি আসলাম, আপনাদেরকে দেখাইতে পারছি, সেটা হচ্ছে যে আমার অনেক বড় কিছু। তো আজকে করানো হয়েছে যে 3 ভোল্ট থেকে 49 ভোল্ট, 50 ভোল্ট পর্যন্ত, 3 থেকে 50 ভোল্ট পর্যন্ত ডিভাইসটা বানানো হয়েছে বা চার্জারটা বানানো হয়েছে, বা আমি যে ডিভাইসটা বানাইছি ওইটা আমি আপনাদেরকে দেখাইতে পারলাম। তো কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আরও কিছু করতে পারি যে এভাবে আপনারা আমাকে কমেন্ট করবেন বা আমাকে ফোনের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে যতটুকু পারবো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটাতে আমরা আরেকটা জিনিস করতেছি, আপনাদেরকে বোঝাই বলতেছি বা জিনিসটা করার জন্য আমরা করতেছি। আমরা এখন বক্সের জন্য এটা ব্যবস্থা চলতেছে অলরেডি, 2-1 দিনের মধ্যে বা 4-5 দিনের মধ্যে বক্সগুলো আপনাদেরকে আসলে আমাদের হাতে এটাতে ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে মূলত 60 ভোল্টের চার্জার, 48 ভোল্টের চার্জার, এই 70 ভোল্টের চার্জার, 90 ভোল্টের চার্জার, এইভাবে যেমন আমরা করতে পারি। আমাদের টার্গেট হচ্ছে যে 100 ভোল্ট পর্যন্ত থাকতে হবে ওই চার্জারের মধ্যে, সর্বোচ্চ 100 ভোল্ট পর্যন্ত। তো আমরা এটা চার্জারের উদ্দেশ্য কাজটা চলতেছে অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। এটা 3 ভোল্ট থেকে 100 ভোল্ট পর্যন্ত কাজ করবে। ওইভাবে জিনিসটা রেডি করব, ওইভাবে আপনাদেরকে দেখাবো। তো আজকে 48 ভোল্ট 50 ভোল্ট পর্যন্ত আপনাদেরকে লোড দিয়ে দেখাইলাম, 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত দেখাইলাম। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে বা আমার কোনো জায়গায় কাজের মধ্যে যদি কোনো কিছু থাকে আপনারা জানাবেন কমেন্টের মধ্যে। বা মানুষের কাজ করতে গেলে ভুল আছে, কাজ করতে গেলে সব কিছু থাকতেই পারে।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই কারণে আর ভিডিওটা বড় করতেছি না। 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত দেখানো হচ্ছে। আবারও বলতেছি, আপনারা শুনেন, 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত এটা কাজটা চলতেছে, যে 3 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত আজকে। তো কালকে দেখাবো 50 ভোল্ট থেকে উপরে দেখাবো আপনাদেরকে যতটুকু পারি। আস্তে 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 ধাপে ধাপে জিনিসগুলো বুঝাই বলতে হবে বা দেখাইতে হবে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে বলতেছেন, আমিও যতটুকু পারতেছি করতেছি। এক ভাই আমাকে বেশি বলছিল, ওনার জন্য আজকে ডিভাইসটা বানানোর উদ্দেশ্যটা জিরো থেকে, উনি প্রবাসী। আজকে যে আমি ডিভাইসটা বানাইলাম ওইটার কারণে ওইটা দেখানোর উদ্দেশ্যটা। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে কমেন্টের মধ্যে জানাচ্ছেন। তো এই জন্য আমার অনেক অনেক দুঃখিত, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতেছি। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। তো এই বলে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।